কত জীবন নীরবে নিঃশেষ হয়ে গেল। কে নিল ফাল্গুনের বিকেলের খোঁজ? নৈশব্দের প্রহর গোধূলির শেষ থেকেই শুনতে হয়। হয়নি ছাপা তা কোনো পত্রিকায়। এ প্রহরের সকলেই ফিরে যায় নীড়ে, গৃহে ফেরে গৃহপালিত পশু, নীড়ে ফিরে যায় সর্বপক্ষীকুল। কর্মব্যস্ত জীবন ফিরে যায় গৃহস্থলে। এবেলায় যার ঘরে ফেরার পিছুটান নেই, তাড়া নেই জীবনে ফেরার, তার হৃদয় সমাহিত হোক শুনশান নিস্তব্ধতার কবরে। এবেলার বিষণ্ণতাকে মোড়কজাত করে বেচাকেনা হোক মোড়ের মনোহারী দোকানে। বসন্ত পৃথিবীতে বারবার ফিরে আসে বৃক্ষকে পাতাশূন্য করতে। বসন্ত ফিরে আসে মৃত হৃদয়কে প্রাণের সঞ্চয় জাগিয়ে, হৃদয়কে তীব্র বিষণ্ণ ও একাকিত্ব অনুভব করাতে। বসন্ত পৃথিবীর মৃত আত্মার নাম। সে বসন্তে নিম ফুলকে ছোঁয়া যায় না, সে বসন্ত কোকিলের, নিমপাতার বিষণ্ণ প্রহরে নয়। তুমি মেঘের মতো ঝরে পড়ো। এ ফাগুন বড্ড উত্তপ্ত, সাঁঝ যেমন মেঘকে আলিঙ্গন করে, পতিত হয় ভূপৃষ্ঠে।